নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আপনারা তো ডিমের অনেক কিছু জিনিস খেয়েছেন, অনেক রেসিপি খেয়েছেন, ডিমের টেবিল থেকে ডিমের বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন বা আলুরও বিভিন্ন রকম চপ, ফুলুরি অনেক কিছু খেয়েছেন। আজ আমি ডিম দিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ একটা রেসিপি। বাড়িতে কেউ এসছে, কিছু দিতে হবে, মুখরোচক কিছু দিতে হবে বা কোনো চপ ফুলুরি বানাতে হবে, খেতে ইচ্ছা করছে, অসুবিধা নেই, আলু সিদ্ধ করার ঝামেলা নেই, পুর বানানোর ঝামেলা নেই, শুধু ঘরে তিনটে চার থেকে চারটে ডিম থাকলেই আপনারা কিন্তু এই অসাধারণ রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটির নাম দিয়েছি আমি ডিমের চপ। দেখে বুঝতে পারছেন যে এই ডিমের চপ যে এত সুন্দর হয়। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, যেমনি ফুলকো ফুলকো তেমনি টেস্টি, বানানো ভীষণ সহজ। দেখুন ভিতরটা শুধু ডিমের পুরে ঠাসা আর উপরটা একদমই ক্রিস্পি ও মচমচে, পুরো চপের মতো। আর বানানো ভীষণ সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। তাহলে আমি রেসিপিটি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। টিফিন রেসিপির জন্য দেখুন আমি এখানে প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি এর মধ্যে ডিম। আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি। এই ডিম দিয়েই আজকে আমি আপনাদের একটা টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি ইউটিউবে এখনো কেউ বানায়নি। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর সামান্য কিছু জিনিসেই রেসিপিটি তৈরি হয়ে যায়। প্রত্যেকের ঘরেই কিন্তু ডিম সবসময় থাকে বা ডিম আনাটাও কোনো ব্যাপার না। দেখুন আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি একটু দেখিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে, দিয়ে দিচ্ছি। দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। ডিম কাঁটা চামচ দিয়ে ফেটাতে কিন্তু খুব ভালো সুবিধা, আর কাঁটা চামচ দিয়ে ডিম ফেটালে ডিম খুব ফোলে, একদম খুব সুন্দর ফোলে। আজকে আমি এই ডিম দিয়ে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই অল্প সময়ের মধ্যে টেস্টি একটা রেসিপি। এই রেসিপি ইউটিউবে এখনো কেউ করেনি, আমি আরো একবার বলে দিলাম। এই রেসিপিটি আমি প্রথম করছি আর এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে কোনো গেস্ট এসছে, হাতের কাছে কিচ্ছু নেই, কোনো অসুবিধা নেই, আপনারা এরকম ডিম নিয়ে এসে ঘরে চটজলদি বানিয়ে দিন। গেস্টের সঙ্গে কথা বলতে বলতেই আপনাদের এই রেসিপিটি বানানো হয়ে যাবে। দেখুন ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এবার ঢাকা দিয়ে এটা সাইডে রেখে দেব। এখানে আমি আর একটা বোল নিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ বেসন। দেখুন ডিম আর বেসন সবার হাতের কাছেই কিন্তু থাকে। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ প্রথমে আমি নিয়ে নিয়েছি, পরে যদি প্রয়োজন হয় আবার একটু নেওয়া যাবে। এবার এখানে নিয়ে নেব আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল গুঁড়ো এই ক্ষেত্রে দিলাম, একটু ঝাল ঝালও লাগবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন বা বাদ দিতে পারেন। প্রথমে এবার শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে অল্প অল্প জল দেব আর মিশিয়ে নেব। একবারে কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে দেখুন ঠিক জলটা এরকম পরিমাণে দিয়ে এবার এটা আমি তিন থেকে চার মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই রেসিপিটার জন্য, তাহলে এই রেসিপিটি খুব ফুলবে, ভালো মানে ফুলে উঠবে। এর জন্য এইরকম ভাবে প্রথমে বেসন আর কর্নফ্লাওয়ারটা গলিয়ে নিয়ে গুলিয়ে নিয়ে তারপরে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে চার মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দেবো আর মিশিয়ে নেব। এবার দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর এটা ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি এরকম অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব, আমার যতটা ঘনত্ব দরকার সেই রকম ভাবেই। দেখুন বন্ধুরা, ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন যে ডিমটা ফেটিয়ে রেখেছি, ডিমটা ভালো করে একবার আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখান থেকে হাফ ডিম ফ্রাই প্যানে দেখুন আমি দিয়ে দিচ্ছি। দেখুন উপরটাও অনেকটা টেনে গিয়েছে। এবার এটা আমি আস্তে করে উল্টে দেব। এই দেখুন, এবার উল্টো বাকি পিঠটা ঠিক এরকম করে ভেজে নেব। বাকি পিঠটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেট আমি তুলে নিচ্ছি। এবার পরেও দেখুন আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এই বাকি ডিমটাও আমি দিয়ে দিচ্ছি। এটাও দেখুন উল্টে দিচ্ছি। এই একইভাবে এটাও ভেজে নেব। এই ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ফ্রাই প্যানটা ধরে সাইডে সরিয়ে রাখছি। এবার যে আগে যে ডিমটা দেখুন ভেজে নিয়েছি ঠিক এতটা মোটা হয়েছে। এবার এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসের মাপ করে আমি এই ডিমটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। এই দেখুন।
এরকম গোল গোল করে এগুলোকে কেটে নিতে হবে। দেখুন, আমি কিন্তু তিনটে ডিম দিয়েই তৈরি করছি আমার ঘরের সদস্য হিসেবে। আপনাদের ঘরে যেরকম সদস্য থাকবে আপনারা সেই রকম ভাবেই ডিম বাড়িয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর তিনটে ডিমের কম আর কি বা করা যায়। এবার দেখুন, আমি ঠিক গ্লাসের এই একই গ্লাসের মাপে দুটো ডিমের যে অমলেটটা তৈরি করলাম, ওটা থেকে এরকম করে সাইজ মতো কেটে কেটে এরকম গোল গোল করে বের করে নেব। দেখুন, একটা ডিমের থেকে কেটে আমি এরকম করে চারটে কি পাঁচটা বের করে নিয়েছি, আর সাইডে যে অংশটা ছিল এটা কিন্তু ভাজা খাওয়া হয়ে যাবে। দেখুন, একইভাবে আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। আমি ঠিক এই সাইজটাই করেছি। আমি যেহেতু আজকে এটার নাম দিয়েছি ডিমের চপ, আলুর চপ তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার ডিমের চপ করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। তাহলে চলুন এরপরে চপ ভাজার প্রসেসে যাচ্ছি। দেখুন, এবার ব্যাটারটা নিয়ে নিয়েছি, ব্যাটারটা ঢাকনাও সরিয়ে দিলাম। এবার ব্যাটার সঙ্গে দুটো তিনটে জিনিস মিশিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি ছোট এক চামচ বেকিং পাউডার। আমি যেই চামচের মাপ করে বেকিং পাউডার নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়েছি বেকিং সোডা, যেটাকে বলে খাবার সোডা। আপনাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে খাবার সোডাটা আরেকটু বাড়িয়ে দিলে হয়ে যাবে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এবার এই তিনটে উপকরণ দিয়ে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে ব্যাটারটা দেখুন ভিজে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। এর মধ্যে কিন্তু আমাকে আরেকটু জল দিতে হবে। এর মধ্যে আমি আরো অল্প করে একটু জল দিয়ে একদম ঠিকঠাকভাবে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এরকম ব্যাটারটি তৈরি করে রেখে দিলে তখন দেখবেন ব্যাটারটি কিন্তু অনেকটাই ফুলে ভারী হয়ে যাবে। এর জন্য ব্যাটারটি কিন্তু আগেই একটু রেডি করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন ব্যাটারটার ঘনত্ব ঠিক এইরকম করতে হবে। আর ম্যাগি মশলাটাও অবশ্যই দিতে হবে, তাহলে এই টিফিন রেসিপিটির খাবার সেন্ট আর টেস্ট দুটোই খুব ভালো হবে। দেখুন, ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে এই যে ডিমটা যে আমি পিস করে রেখেছি, এবার ডিমটা দিয়ে এরকম উপর নিচ করে একবার দুবার এরকম করে দিতে হবে। দিয়ে এরকম চপ যেরকম ভাজা হয় সেরকমই কিন্তু নিচের দিক দিয়ে এরকম হাতটা তুলে এক্সট্রা ব্যাটারটা এরকম করে ঝরিয়ে নিয়ে তারপরে এরকম তেলে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু হয়ে যাবে ডিমের চপ। দেখুন, তবে তেলটা কিন্তু হাই হিট করা যাবে না, হালকা গরম যখনই হবে তখনই কিন্তু এই ডিমগুলো এরকম করে উল্টে পাল্টে ব্যাটারের সঙ্গে মিশিয়ে এরকম করে দিয়ে দিতে হবে। দেখুন, আমি আরো একটা আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরো একটা এই দেখুন দিয়ে দিচ্ছি।
এই একইভাবে আমি সবগুলো দেব। এখানে যে কটা ধরবে সে কটা আমি দিয়ে দেব। দেখুন টোটাল আমি পাঁচটা দিয়েছি। এবার যখনই নিচের পিঠটা হালকা হয়ে যাবে তখনই কিন্তু এরকম করে উল্টে দিতে হবে। আমি ফ্রাই প্যানে করছি বলে আমি একসঙ্গে চার পাঁচটা করে দিয়ে ভাজতে পারবো। আপনারা এরকম নর্মাল কড়াইতে করলে হয়তো সেক্ষেত্রে কম দিতে পারবেন, কিন্তু নর্মাল কড়াইতেও আপনারা ভেজে নিতে পারবেন। ফ্রাই প্যানেই যে ভাজতে হবে তার কিন্তু কোনো মানে নেই। দেখুন কি সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার আমি এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, দেখে কেউ বলতেই পারবে না যে এগুলো আলুর চপ না। দেখুন আলু মাখানোর ঝামেলা ছাড়াই কত সুন্দর ডিমের চপ তৈরি হয়ে গেল। ডিমের ডেবিল, ডিমের অনেক রকম কিছু খেয়েছেন, অবশ্যই কিন্তু এটা একবার ট্রাই করবেন। দেখেছেন কি সুন্দর হয়েছে ডিমের চপগুলো। তাহলে আমি সবগুলো এরকম করে তেল ঝরিয়ে তুলে নেব আর ঠিক এরকম লাল করেই ভেজে নেব। বাকিগুলো ওই একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা আমার সবগুলো কিন্তু চপ ভাজা হয়ে গেছে। এটার নাম কিন্তু আমি দিয়েছি যেটা ডিমের চপ। দেখুন দেখে কেউ বলতে পারবে যে এটা আলুর চপ না? কত সুন্দর ফুলেছে আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও বুঝতে পারবেন। এই দেখুন, মানে আলুর চপের উপর থেকে যতটা মুচমুচে আর ফুলকো ফুলকো থাকে এটাও ঠিক তাই, আর ভিতরটা আলুর চপের মতোই পুরো, কিন্তু আলুর চপের থেকেও সেরা স্বাদ এটা খেতে। আপনারা বাড়িতে গেস্ট আসলে আলু সিদ্ধ করার ঝামেলা, পুর বানানোর ঝামেলা ছাড়া হাতের কাছে ডিম থাকলেই এইরকম চপ বানিয়ে দিন। আমি এবার আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি। দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেছেন বন্ধুরা? সন্ধ্যাবেলা টিফিনে আর বা মুড়ির সঙ্গে আর বাড়িতে গেস্ট আসলে এরকম চপ থাকলে জাস্ট জমে যাবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুবই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আপনারা যদি আরো কোনো নতুন নতুন ভিডিও দেখতে চান বা আপনাদের পছন্দের কোনো রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের সেই কথা মতো সেই রেসিপিটি তৈরি করব। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.